আট জানুয়ারি বিকেল পাঁচটায় গেজেট। শুরু নবম পে স্কেলের নতুন অধ্যায়। দুই ধাপে কার্যকর হচ্ছে বেতন কাঠামো, বদলাচ্ছে গ্রেড, বেসিক ও পেনশনের হিসাব। আসসালামু আলাইকুম। আজকে এই নিউজটি প্রকাশিত হয়েছে আমার দেশ পত্রিকায়, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা দয়া করে সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিন। আট জানুয়ারি বিকেল পাঁচটায় গেজেট প্রকাশ হবে। এক গোপন তথ্যসূত্রে জানা যায়, এমনটাই জানিয়েছেন অর্থ উপদেষ্টা। এই ঘোষণার মধ্য দিয়ে স্পষ্ট হয়ে গেল, নবম পে স্কেল আর আলোচনা বা জল্পনার পর্যায়ে নেই, এটি বাস্তবতার দ্বারপ্রান্তে। তবে বিষয়টি শুধু একটি গেজেট প্রকাশেই সীমাবদ্ধ নয়, এর ভেতরে লুকিয়ে আছে সরকারি চাকরিজীবীদের ভবিষ্যৎ বেতন কাঠামো, পদোন্নতি, পেনশন, ইনক্রিমেন্ট এবং দীর্ঘদিনের বৈষম্য নিরসনের বড় পরিকল্পনা। নবম পে স্কেল কার্যকর হচ্ছে দুই ধাপে, এটাই এই কাঠামোর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলোর একটি। অর্থাৎ একদিনে পুরো পরিবর্তন নয়, বরং ধাপে ধাপে বাস্তবায়ন করে সরকার একটি নিয়ন্ত্রিত ও টেকসই রূপান্তরের দিকে যাচ্ছে। এর ফলে রাষ্ট্রীয় অর্থনীতির উপর হঠাৎ অতিরিক্ত চাপ না পড়ে আবার চাকরিজীবীরাও ধীরে ধীরে নতুন কাঠামোর সুফল পেতে পারেন। প্রথমেই আসা যাক নবম পে স্কেলের কাঠামোগত পরিবর্তনের কথায়। এবারের পে স্কেলে গ্রেড সংখ্যা কমিয়ে আনা হচ্ছে, যা পূর্বের কাঠামোর তুলনায় বড় একটি সংস্কার। এতে একই ধরনের দায়িত্ব ও কাজের জন্য বেতনের ব্যবধান কমবে। দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল, একই অফিসে প্রায় একই দায়িত্ব পালন করেও ভিন্ন গ্রেডের কারণে বেতনে বড় ফারাক তৈরি হয়। নতুন কাঠামোতে সেই ফারাক অনেকটাই কমিয়ে আনার চেষ্টা করা হয়েছে। নবম পে স্কেলের আরেকটি আলোচিত দিক হল বেসিক বেতন নির্ধারণ। বেসিক বেতন বাড়ানো মানেই শুধু মাসিক আয় বৃদ্ধি নয়, এর প্রভাব পড়ে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, ভবিষ্যৎ পেনশন এবং গ্র্যাচুইটির ওপর। তাই বেসিক বাড়ানোর সিদ্ধান্ত সরকারি চাকরিজীবীদের দীর্ঘমেয়াদী নিরাপত্তার সঙ্গে সরাসরি যুক্ত। এখানে একটি বিষয় পরিষ্কার করে বলা প্রয়োজন, নবম পে স্কেল শুধু বর্তমান চাকরিজীবীদের জন্য নয়, ভবিষ্যতে যারা সরকারি চাকরিতে যোগ দেবেন তাদের পুরো কর্মজীবনের ভিত্তিও তৈরি করে দেবে এই কাঠামো। অর্থাৎ আজ যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তার প্রভাব থাকবে আগামী এক দশক বা তারও বেশি সময়। দুই ধাপে কার্যকর করার সিদ্ধান্তের পেছনে রয়েছে আর্থিক ও প্রশাসনিক উভয় যুক্তি। প্রথম ধাপে মূল বেতন কাঠামো ও গ্রেড পুনর্বিন্যাস কার্যকর হবে। দ্বিতীয় ধাপে যুক্ত হবে বিভিন্ন ভাতা, ইনক্রিমেন্ট কাঠামো এবং পেনশন সংশোধন। এর ফলে বাজেট ব্যবস্থাপনায় ভারসাম্য থাকবে এবং মাঠ পর্যায়ের অফিসগুলোও পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার সময় পাবে। নবম পে স্কেলে ইনক্রিমেন্ট ব্যবস্থায়ও পরিবর্তন আসছে। শুধু নির্দিষ্ট অঙ্ক নয়, বরং কর্মদক্ষতা ও অভিজ্ঞতার সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন বৃদ্ধির বিষয়টি গুরুত্ব পাচ্ছে। এর মাধ্যমে সরকারি চাকরিতে কাজের মান ও জবাবদিহিতা বাড়ানোর একটি প্রচেষ্টা স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল পেনশন সংস্কার। নতুন পে স্কেলের আলোচনায় পেনশনভোগীদের বিষয়টি আলাদা গুরুত্ব পেয়েছে। বর্তমান পেনশন কাঠামো অনেক ক্ষেত্রে বর্তমান জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এই বাস্তবতা মাথায় রেখেই নতুন কাঠামোয় পেনশন গণনার ভিত্তি পুনর্বিবেচনা করা হচ্ছে। এর ফলে অবসর পরবর্তী জীবনে সরকারি কর্মচারীরা আরও আর্থিক নিরাপত্তা পাবেন। নবম পে স্কেলের প্রভাব শুধু সরকারি চাকরিজীবীদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বাস্তবে এর প্রভাব পড়বে পুরো অর্থনীতিতে। যখন লাখ লাখ মানুষের আয় বাড়ে, তখন বাজারে ক্রয় ক্ষমতা বাড়ে, ব্যবসা বাণিজ্যে গতি আসে। তবে একই সঙ্গে মূল্যস্ফীতির বিষয়টিও বিবেচনায় রাখতে হয়। এজন্যই সরকার ধাপে ধাপে বাস্তবায়নের পথ বেছে নিয়েছে। এই পে স্কেলে আরও একটি উল্লেখযোগ্য দিক হল পদভিত্তিক বৈষম্য কমানোর চেষ্টা। আগে দেখা যেত, পদোন্নতি না হলে অনেক বছর একই বেতনে আটকে থাকতে হতো। নতুন কাঠামোতে সেই জটিলতা কিছুটা হলেও কমানোর পরিকল্পনা রয়েছে, যাতে কর্মীরা নির্দিষ্ট সময় পরপর স্বাভাবিক আর্থিক অগ্রগতি অনুভব করতে পারেন। নবম পে স্কেল নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা হল কারা সবচেয়ে বেশি উপকৃত হবেন। বাস্তবতা হল, নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি সুফল পাবেন, কারণ বেসিক ও ভাতা কাঠামোর পরিবর্তন তাদের আয়ের ওপর সরাসরি বড় প্রভাব ফেলবে। একই সঙ্গে উচ্চপদস্থ কর্মকর্তারাও নতুন কাঠামোর আওতায় আসবেন, তবে সেখানে পরিবর্তন হবে তুলনামূলকভাবে ভারসাম্যপূর্ণ। এখানে প্রশাসনিক সংস্কারের দিকটিও গুরুত্বপূর্ণ। নতুন পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকার একটি বার্তা দিচ্ছে, শুধু বেতন বাড়ানো নয়, বরং একটি আধুনিক, কার্যকর এবং কর্মীবান্ধব প্রশাসনিক কাঠামো গড়ে তোলা। এই পে স্কেল সেই লক্ষ্য পূরণের একটি মাত্র অংশ। গেজেট প্রকাশের পরই শুরু হবে বাস্তব প্রয়োগের প্রস্তুতি। মন্ত্রণালয়, বিভাগ ও দপ্তরগুলো নতুন বেতন কাঠামো অনুযায়ী হিসাব নিকাশ শুরু করবে। সফটওয়্যার আপডেট, হিসাব শাখার প্রস্তুতি, অডিট প্রক্রিয়া, সব মিলিয়ে এটি একটি বড় প্রশাসনিক কাজ। তাই ধাপে ধাপে বাস্তবায়ন ছাড়া এই পরিবর্তন সম্ভব নয়। নবম পে স্কেল নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা হল চুক্তিভিত্তিক ও বিশেষ ক্যাটাগরির কর্মচারীদের অবস্থান কী হবে, সেটিও গেজেট প্রকাশের পর আরও পরিষ্কার হবে। তবে নীতিগতভাবে চেষ্টা করা হচ্ছে যেন কেউই এই সংস্কার থেকে পুরোপুরি বঞ্চিত না হন। নবম পে স্কেল নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল বাস্তব জীবনে এর প্রভাব কতটা দ্রুত এবং কিভাবে দৃশ্যমান হবে। গেজেট প্রকাশের পর অনেকেই ভাববেন, বেতন কবে থেকে বাড়বে, হিসাব কবে কার্যকর হবে এবং হাতে পাওয়া টাকায় পরিবর্তন কবে অনুভূত হবে। বাস্তবতা হল, এই প্রক্রিয়াটি একদিনে শেষ হবে না, তবে একবার শুরু হলে এর প্রভাব থামবে না। বিশেষ করে মাঠ পর্যায়ের কর্মচারীদের ক্ষেত্রে নতুন বেতন কাঠামোর প্রভাব সবচেয়ে আগে চোখে পড়বে, কারণ তাদের আয় কাঠামো দীর্ঘদিন ধরে সীমিত ছিল এবং জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রাখতে হিমশিম খেতে হয়েছে। নতুন পে স্কেলে বেসিক ও সংশ্লিষ্ট সুবিধা বাড়ার ফলে তাদের দৈনন্দিন জীবনে কিছুটা স্বস্তি ফিরবে, এটাই সরকারের অন্যতম প্রত্যাশা।
নবম পে স্কেল বাস্তবায়নের আরেকটি চ্যালেঞ্জ হল সমতা রক্ষা করা। একই ক্যাডার, একই দায়িত্ব, একই অভিজ্ঞতা, কিন্তু অতীতে বেতন ছিল ভিন্ন। নতুন কাঠামোতে সেই ব্যবধান কতটা কমানো যায়, সেটিই হবে এই পে স্কেলের সফলতার অন্যতম মানদণ্ড। এখানেই দুই ধাপে বাস্তবায়নের গুরুত্ব সবচেয়ে বেশি। এছাড়া নতুন পে স্কেলে পদোন্নতি ও আর্থিক অগ্রগতির সম্পর্কটিও নতুনভাবে দেখা হচ্ছে। আগে অনেক ক্ষেত্রে পদোন্নতি হলেও আর্থিক সুবিধা খুব একটা চোখে পড়ত না। নতুন কাঠামোতে সেই বিষয়টি পুনর্বিবেচনা করা হয়েছে, যাতে কর্মীরা শুধু পদে নয়, আয়ের দিক থেকেও পরিবর্তন অনুভব করেন। নবম পে স্কেল ঘিরে তরুণদের আগ্রহ কম নয়। যারা এখন সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই পে স্কেল ভবিষ্যৎ পরিকল্পনার ভিত্তি তৈরি করবে। কোন ক্যাডার বা বিভাগে গেলে আর্থিক দিক থেকে কী সম্ভাবনা থাকবে, এই প্রশ্নগুলোর উত্তর নতুন কাঠামো অনেকটাই পরিষ্কার করে দেবে। আরেকটি আলোচ্য বিষয় হল শহর ও গ্রামের কর্মচারীদের জীবনযাত্রার পার্থক্য। নতুন পে স্কেলে এই বিষয়টি সরাসরি উল্লেখ না থাকলেও ভাতা কাঠামোর মাধ্যমে কিছুটা ভারসাম্য আনার ইঙ্গিত পাওয়া যায়। এতে কর্মস্থল ভেদে জীবনযাত্রার চাপ কিছুটা হলেও সমন্বয় করা সম্ভব।